যারা নদীতে থায়, ঝড় তুফান খায়, ছেঁচা খায়, ঠ্যাং ভাঙে, পিঠ ভাঙে, হেরা যে কাঠ পায় না। যারা মাছ বেচে তরে, রিস্কাওয়ালা মাছ বেচে তরে, মাছের ব্যবসা করে, হেরা মনে করেন ওই জালে কাঠ পায়। কয়, এটুকু কেমন কথা, এগুলো কোন কথা কন?
তো বুঝলেন, যারা মেইন জাইল্লা, হেরা সুখ পাক, আমরা এই তো খুশি। কিন্তু অন্য মানুষ যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, কাঁচা তরকারি বেচে, হেরা যদি না পায়, এটা যাচাই বাছাই করে দেওয়া হোক।
এরকমের কি নাম আসছে?
এরকম নাম আসছে, এটা যাচাই বাছাই করে আপনারা দেখেন। বহুত নাম আছে।
রিক্সাওয়ালারা চাইরটা পাঁচটা পাইছে, ভালো ভালো নেতারা। আমার নাম খোকন, মোহাম্মদ খোকন শিকদার।
আপনি কি নিবন্ধিত জেলে?
আমি নিবন্ধিত জেলে, আমার জন্মস্থান জেলে।
আচ্ছা, কি সমস্যা হয়েছে এখন?
স্যার, আমি কার্ড পাই নাই, আমার কার্ড দেয় নাই, আমার আরো বাইরে আছে, হেরা 30-40টা কার্ড পায় নাই, লিস্টে নামে নাই স্যার।
কিভাবে তালিকাটা করা হয়েছে, কিভাবে?
তালিকা করছে হেরা, স্যার, দলীয় পার্সেন্টে করছে। যার যার মন মতন করছে হেরা, নেতা মেতা হেরা। আমরা ধারে গেলে কয়, আমরা কার্ড দেই নাই, এর ধাক্কা খাই, ওর ধাক্কা খাই, ও কয় আমি দেই নাই, ও কয় আমি দেই নাই, এরকম আমাকে ধাক্কা দেয় স্যার, পাড়াই দেয়।
যে আমরা জেলেরা বহুত কষ্ট করি, মাছ ধরি, এইটা করি। এই 1 নম্বর ওয়ার্ডে আমরা চাউল ছাড়া অবদান কিছু পাই না। এই চাউলের মধ্যে রাজনীতি, এই চাউলের মধ্যে দুর্নীতি। কারণ আমরা একটা আমাকে ধারে যখন আয় যে তোমাকে তালিকা দাও, আমরা সুন্দর মূলে একজনের তালিকা দেই, দেওয়ার পর ওই তালিকাটা তারা ডুপ্লিকেট করিয়া কিছু কিছু জাইল্লারা বাদ দিয়া তারা টাকা খাইয়া এরপর ওই এর মধ্যে নামগুলো ঢুকাইয়া দেয়। অবরোধ মানে আমরা সরকারিভাবে আমরা কারেন্ট জাল পাই না, আমরা বহুত কষ্ট ক্লাস করি, নদীতে ভাসি, আমরা এই চাউল ছাড়া কিছু পাই না সরকারের দ্বারা। এরপরে এই চাউলের মধ্যে এত আমাকে আন্দোলন কেন? এইটা আমি সরকারের দ্বারে আবেদন চাই যে আমরা জানি সুন্দর বিলে জানি আমরা চাউল করে পাইতে পারি, এই আবেদন।
আমরা জেনুইন জাইল্লা, আমার নাম থায় না, আমরা চাল পাই না, চাল পাই যাগো বিল্ডিং আছে। যে আমরা চাই যে যার নামে কার্ড, সে নিজে যেন এই চাল এইখানে কোনে উত্তোলন করে। আমরা দেখবো যে সে জাল পায় না, হে জাল পাওয়া ছাড়া। আমাকে দাবি এই একটা, যার নামে কার্ড হয়েছে স্যার, হে নিজে যেন এই পৌরসভায় কোনো চাল নাই, অন্য লোকে যেন চাল না ছাড়ায়, আর অন্য লোকের যেন চাল না দেয়। যার নামে কার্ড, হে যেন এই চাল ছাড়ায়। আমরা দেখবো যে হে জাইল্লা না জাল বাওয়া ছাড়া।
আমরা নদীতে জাল বাই, আমরা যা কাঠ পাই না, কাঠ পাই বাইরের মানুষে। আমরা মহিলারাই জাল বাই, ছেলে পেলে লইয়া।
বাচ্চা কাচ্চা লই সবই আমরা নদীতে।
আপনার কার্ড আছে, জেলে কার্ড আছে?
আমার জেলে কাট আছে।
তালিকায় কি নাম আয় না এখন?
না।
জেলে কাট আছে কাই কেন নাই স্যার?
কেন আসেনি নামটা আসেনি কেন?
কইতারি নে স্যার, কি লেগে আসেনি।
এর আগে কখনো চাল পাইছেন?
আগে পাইছি। হ্যাঁ, আমার ছেলেও পায় না, আমরাও পাইনি।
আমরা স্যার নদীতে ছিলাম, জেলে কাট
এই স্যার, জেলে কাটে। আমার ছেলেও পায় না, আমিও পাই না। আমরা চাই স্যার, এই যে সরকারে দেয় এই চালগুলো যায় কই? আমরা চাই যে যার নামে কাটাইছে সে নিজে যেন পৌরসভায় চাল।
দুর্নীতি হইল কেন? জেলে কার্ড পাই না কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব দাও, মৎস্য অফিসার জবাব দাও। জেলে কার্ড পাই না কেন? জাইলে কার্ড পাই না কেন?